হ্যালো বন্ধুরা, সবাইকে welcome আরো একটা নতুন ব্লগে। তো আজকে আমি তোমাদেরকে শান্তিপুরের রাসযাত্রা মানে আজকে তো বিগ্রহ বাড়িগুলো দেখাবো, আর কালকে তোমাদেরকে বারোয়ারি প্যান্ডেলগুলো দেখাবো। চলো আজকে ব্লগটা স্টার্ট করি, তোমাদেরকে বিগ্রহ বাড়িগুলো পুরো ঘুরে দেখাবো। শান্তিপুরে যে বিগ্রহ বাড়ি আছে মেন মেন সেগুলো তোমাকে দেখাবো। তো এখন একদম পৌঁছে গেছি আমরা ছোট গোস্বামী বাড়ি, যেটা চাকপেড়া বাড়ি বলে আমাদের শান্তিপুরের কাশ্যপাড়া অবস্থিত, সেটা তোমাদেরকে দেখাবো। তো এই যে ছোট গোস্বামীর গেট, এবার চলো ভেতরে যাই, ভেতরে এন্ট্রি করে তোমাদেরকে দেখাবো। তো দেখো নাট মন্দির অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো। এবারে মেইন তোমাদের ঠাকুরটা দেখাবো, আস্তে আস্তে ভেতরে যাই। পুরো বাড়িটা কিন্তু অসাধারণভাবে ডেকোরেশন করা হয়েছে।
পাবো।
তো দেখতে পাচ্ছ চাকফেরা বাড়ি, এটা হচ্ছে ঐতিহ্য। এটা কিন্তু চাকফেরা বাড়ির যে চাক ঘোরে, মানে পুরো রাধাকৃষ্ণকে পরিবর্তন মানে কি হলো প্রদক্ষিণ করে চারদিক দিয়ে রাধাকৃষ্ণ আরো, সেটা হচ্ছে চাকফেরা বাড়ির একটা ঐতিহ্য। তো এবারে তোমাদেরকে চাকফেরা বাড়ির ভেতরের অংশটা কিছু দেখাবো ঘুরিয়ে। চলো ভেতরের অংশে যাই, দিয়ে তোমাদেরকে ঠাকুরটা দেখাই। মানে ওইখানে একটা ঠাকুর আছে আর ভেতর দিকে আর একটা ঠাকুর আছে, সেটা তোমাদেরকে দেখাবো। এখানে যেগুলো দেখছো না, এগুলো হচ্ছে চাকফেরা বাড়ির যে বিসর্জন মানে ভাঙা রাস যেটা বেরোয় সেইগুলোতে, এইগুলো কিন্তু মানে চাকফেরা বাড়ির মেন গেটে এটা থাকে। মানে চাকফেরা বাড়ির যে নেম প্লেট বলে, মানে চাকফেরা বাড়ির যে ঐতিহ্য, এইটা দেখলে কিন্তু বোঝা যায় যে চাকফেরা বাড়ি আসছে ভাঙা রাসে। আর এটা হচ্ছে ঠাকুরের মানে বসার সিংহাসন, আরও আছে, এগুলো কিন্তু মাথায় ওঠে। তো টোটালটা কিন্তু অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো। তো চলে এসেছি একদম পাগলা গোস্বামী বাড়ির কাছে। এবার তোমাদেরকে ভেতরে ঢুকবো, দিয়ে পাগলা গোস্বামী বাড়ির রাস উৎসবটা দেখাবো। এখানে বিগ্রহ আছে, তিনটে বিগ্রহ পূজা হয় কিন্তু পাগলা গোস্বামী বাড়িতে। চলো একদম চলে এসেছি ভেতরে। এটা হচ্ছে পাগলা গোস্বামী গেট, ওপরে কিন্তু নবাজ বসে।
তো দেখতেই পাচ্ছ তোমাদেরকে পাগলা গোস্বামীর দুটো ঠাকুর একসাথে দেখাচ্ছি, আর একটা ঠাকুর ওইদিকে আছে, তো তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। পাগলা গোস্বামীর বাড়ির যে ছোট ঠাকুরটা আছে সেই ঠাকুরটা কিন্তু এই ঘরে থাকে। এখন কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছে, তাই জন্য ঠাকুরটার ঘরটা বন্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারলাম না। তো ভাসানের দিন অবশ্যই তোমাদেরকে ভাঙা রাস্তার দিন দেখিয়ে দেবো। এখন এলাম একদম খাওয়াবাড়ির সামনে, তোমাদেরকে ভেতরে গিয়ে খাওয়াবাড়ি মানে বিগ্রহটা দেখাবো, তারপরে তোমাদেরকে পুরো বাড়িটা ঘোরাবো। চলো আস্তে আস্তে যাই। তো চলে এসেছি একদম বড় গোস্বামী পাড়া খাওয়া বাড়ি, দেখতে পাচ্ছ গোপীকান্ত জি যেটা খাওয়া বাড়ি। চলো আস্তে আস্তে তোমাদেরকে ভেতরে গিয়ে বিগ্রহ মূর্তিটা দেখাবো। তো এটা দেখতে পাচ্ছ খাওয়াবাড়ির বিগ্রহ মূর্তি, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে দেখতে চলে এসেছি একদম বড় গোস্বামী বাড়ি মেন গেট, যেটা তোরণ বলে, সেখানে সামনে তোমাদেরকে আস্তে আস্তে ভেতরে গিয়ে দেখাবো। তো দেখো কত পরিমাণে মেলা বসেছে ভেতরে, আর পুরো জায়গাটা কিন্তু পুরোপুরি ঘিরে দেওয়া হয়েছে, কারণ প্রতিদিন কিন্তু নাম সংকীর্তন হয়, তাই জন্য এই জায়গাটা এরকম ভাবে ঘিরে দেওয়া হয়। এই যে মেন জায়গাটা হচ্ছে এখানে মানে বিগ্রহ মূর্তি বসানো, এটা হচ্ছে নাট মন্দির গোস্বামী বাড়ি। আর এইদিকে তো মেন বাড়ি যেখানে সারা বছর ঠাকুর থাকে। তো বড় গোস্বামী বাড়ির ভেতরে একদম চলে এসেছি। এবার তোমাদেরকে ঠাকুরটা দর্শন করাবো, বিগ্রহ মূর্তি যেটা আছে। দেখো ডেকোরেশন হয়েছে কত সুন্দর ভাবে। তো চলে এসেছি একদম মদন গোপালের সামনে, দেখো।
তো বন্ধুরা, এখন কিন্তু আমরা মদন গোপালের সামনে, তোমাদের মদন গোপালের ঠাকুরটা দেখাবো।
তো চলে এসেছি একদম আশানন্দ পাড়াতে। এবার আশানন্দ পাড়ায় যে বিগ্রহ মূর্তি আছে সেটা তোমাদেরকে দর্শন করাবো। চলো আস্তে আস্তে যাই, একদম সামনে চলে। তো আশানন্দ পাড়ার বিগ্রহ তোমাদেরকে দেখালাম। এবার ঢুকছি হচ্ছে দীনদয়াল বাড়ি, মানে যেটা আমাদের Santipur এর দিল্লি বাড়ি বলে পরিচিত। চলো ওখানেও কিন্তু পুরোপুরি একদম ফানুসের মানে মোমবাতির আলোয় পুরোটা সাজানো হয়, অসাধারণ লাগে দেখতে। তো ওইটা তোমাদেরকে আজকে দেখাবো। তো চলে এসেছি একদম দীনদয়াল বাড়ির ভেতরে, দেখতেই পাচ্ছ পুরোটা কিন্তু একদম মোমবাতি দিয়ে সাজানো, দেখো। আর জায়গাটা রিলেটাস।